নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শনিবার রাতে এত লেটে ঘুমিয়ে সকালবেলা চোখ না খুলে স্নান করে শ্যাম্পু দিয়ে তো পুজো দিতে পারিনি, রাধারানী আর গোপালকে দিয়ে দিয়েছি। আর এখানে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকাচ্ছিলাম, কারণ ওইদিকে দেখুন 11:35, মানে আমাদের ওই ঘড়িতে মানে 11:20 বাজে। তো ফাইনালি এখন চুলটা করে কোনো রকম আঁচড়ে একটু লিপস্টিক লাইনার পরে কানের পরে রেডি হয়ে নিয়েছি, কারণ কি এখন যেতে হবে আমাদের রেজিস্ট্রি অফিসে। এতক্ষণে মানে হয়ে গেল না, রুমা রেডি না আমি রেডি, কেউ রেডি নই আমরা। তো ফাইনালি এখন বেরোলাম, স্নান টান না করে বেরোলে ভালো লাগবে না। তো রুমা এখনও স্নান করেনি, রূপলকে সকালেরটা রেডি করিয়ে দিচ্ছিলো, সেই জন্য অলরেডি অনেক লেট। এসে দেখি ওদের রেজিস্ট্রি কমপ্লিট, একটা ফটো ভিডিও কিচ্ছু তোলা হলো না, যেটার জন্য এত কিছু করা। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে বলে আমরা এখন চলে যাচ্ছি সতী ভবনে, যেই মানে বিয়েবাড়িটা আর কি ভাড়া নিয়েছিল সেইটা। তো মানে যাওয়া গেছি যে কি রেগে রয়েছে জয়া রূপল, এত লেট করে কেউ, হ্যাঁ তোরাই যদি এত লেট করিস কী করে চলে। বুঝলাম বুঝলাম। তো এখানে ক্যামেরাম্যান কিন্তু ভাড়া করা হয়েছে, তাও রূপলের পার্সোনাল ক্যামেরাম্যান হিসাবে সঞ্জিতকেই লাগবে না, বিট্টুদাকেই আমার লাগবে। বিট্টুদা ছাড়া আমার ছবিগুলো ভালো আসে না, মানে ওই ধারণাটা রয়েই গেছে। যাই হোক, তারপর এখানে মালা বদল হচ্ছিলো, ওখানে একবার হয়ে গেছে মালা বদল, তাও এখানে আরেকবার হচ্ছিলো জাস্ট ফটোশ্যুটের জন্য। তো আমি টুক করে ওদের ভিডিও করে নিয়েছি। উড়ি বাবা রে, জয় তো একদম মাথা নিচু করেই ছিল। আর এখানে আমরা সবাই মিলে হিপ হিপ হুররে হাততালি দিচ্ছিলাম। যাই হোক, এখানে জয় বলছিল সবাই একটু হাসো, জোরে জোরে হাসো, আর ও অন্য কেউ হাসবে কি জানি না, ওর বউই জোরে জোরে হাসছিল। তারপর কাকিমা সবাইকে মিষ্টি টিষ্টি দিল। তা মিষ্টিটা নিলাম, কিন্তু এখন মিষ্টিটা খেতে গেলেই হাতটা ধুতে হবে, এটাই ভাবছিলাম। আর এই যে রূপালের মাসি, সত্যি মাসিকে খুব সুন্দর দেখতে একদম, কি আর বলবো। তারপরে এই যে মিষ্টি খাওয়াচ্ছে এখন দুই বর বউকে, কিন্তু এই এত বড় হা করতে পারবো না, আমি বলছি কর, একবারেই ঢোকাতে হবে, অল্প করে ভেঙে ঢোকালে হবে না। তারপরে ঢুকিয়েছে কোনো রকম, হেসেই যাচ্ছে। তারপর ওকে বললাম তুই যখন হাত দিয়েছিস তাহলে আমাকেও খাইয়ে দে, তারপর আমাকেও খাইয়ে দিল। তারপরে ওদের এইখানে চলছিল কী সব কথাবার্তা আমি ভুলে গেছি, আমি কান দিইনি কারণ কি আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম। তারপরে এই যে ফাইনালি এই সকালের মেকআপটা ওকে রুমা সাজিয়ে দিয়েছে, ভাল লাগছিলো, বেশ সুন্দর লাগছিলো। আর শাড়ির কালারটা ওর গায়ে দারুণ ফুটছিল। আর এইখানে ওদের ফটোশ্যুট করছে, রূপল দাঁতটাকে বার করে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, কিছু বলার নেই আমার আর। তারপর ফাইনালি এখন খিদে পেয়েছে বলে খেতে যাচ্ছি। সকালে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তাই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো সেই জন্য সকালের খাবারটা বেলা 12:30টার সময় কচুরি খেতে গেছি। না ঘুগনি আছে না ছোলার ডাল আছে, আলুর দম দিয়ে খেতে হয়েছিলো। কিন্তু আজকে যেহেতু পেটে খিদে ছিল সেই জন্য আলুর দম দিয়েও ভালো লাগছিলো। আমি আলুর দম খাই না। আর এখানে ভালো কথা বলতে বলতে আমাদের ঝগড়া লেগে গেলো, দেখলে? এই কারণে আমি বলি যে মানে বেশিক্ষণ ভালো হয়ে আমি থাকতে পারি না, বেশিক্ষণ ভালো হয়ে থাকলেই সঞ্জিত এমন একটা মাথা গরমের কথা বলবে যে ঝগড়া লেগে যায়। তারপর মনির কাছে এলাম, আমি একটু চুলটা স্ট্রেট করে দেবে মনি, সেই জন্য এসে দেখি মুন্নার জ্বর। আজকে মনিরও একটা বিয়েবাড়ি আছে, মানে ওরই অফিসের কলিগের একটা বিয়েবাড়ি আছে, চাকদা যেতে হবে। তো বললাম যাবি না? বলছে না যাবো না কেন, যাবো, কিন্তু জ্বর। তারপর আবার সঞ্জিত বললো এই এই ওষুধগুলো নিয়ে আয়, তারপর ওই ওই ওষুধগুলো আবার মুন্না গিয়ে নিয়ে এলো। এখানে আমি সামনেটা চুলটা স্ট্রেট করেছিলাম, আবার সঞ্জিতকে দিয়ে করিয়ে দিলাম বাকি পিছনটা। তারপর মনি স্নান টান করে এসে আমাকে আরও ভালো করে করে দিল। তারপর এখানে আমরা দুজন দাঁড়িয়ে ডিসকাস করছিলাম কে বেশি ভরসা। মুন্নার বাচ্চা বললে কি না দাঁড়া দাঁড়া, যে শার্টটা খুলি বগলটা বেশি ফর্সা, এত শয়তান না কি বলবো। তারপর ওকে স্নান করতে যাওয়ানো মানে তো যুদ্ধ করা ওর পিছনে, মানে আমি যা দেখলাম ও একটা ছোটো বাচ্চা থেকে কোনো অংশে কম না। তারপর বললাম নাড়িয়ে দেবো, দেখবি কেটে যাবে। তারপর এখানে মনি আমাকে যত্ন করে সিরাম লাগিয়ে দিচ্ছে। আচ্ছা, আমাদের গ্রুপের মধ্যে যদি কারোর ধৈর্য থাকে সেটা হলো মনির, আর কারোর যদি ধৈর্য না থাকে সেটা হলো আমি। মানে আমার যে কোনো কাজে একটু পরেই যে কীভাবে ধৈর্যটা হারিয়ে যায় আমি বুঝি না। দূর, আমার এক কাজ করতে না বেশিক্ষণ ভালো লাগে না, আমার একদম অসহ্য লাগে। কিন্তু ও যে কাজটা ধরবে, মানে মনি যে কাজটা ধরবে, সেটা ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে সেটাকে শেষ করবে। এই জন্যই সুন্দর করে সিরাম লাগিয়ে দিচ্ছে। আমি হলে তো কোনো রকমে লাগিয়ে নিতাম। তারপর ফাইনালি এলাম, তো তখন বললাম চল একটু মিও আমাদের কেক খেয়ে আসি। মনটা আমার পেস্ট্রি পেস্ট্রি করছিলো, এই জন্য এই কেকটা নিলাম। আর একটা নিয়েছিলাম অন্য কেক, এটা সঞ্জিতের জন্য নিয়েছিলাম। তো আমি একটা অন্য কেক নিয়েছিলাম, তো সেটাও খেতে গেলাম। খেতে খারাপ বলবো না মিও আমোরের কেক, কিন্তু এটা একটু ডার্ক চকলেট ছিল, মানে একটু বেশি তিতা লাগছিলো আমার মুখে। আচ্ছা, আমাকে চুলটা স্ট্রেট করে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই একটু সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তো। তো আমি তো এটা নিলাম, তারপর সঞ্জিতের ওই কেকটা নিয়ে এলো। তারপর সঞ্জিত বললো খা এই কেকটা একটু। তারপর যেহেতু ও প্রথমবার সবসময় আমাকে দিয়েই খায়, তা আমি খেয়ে দেখলাম ওটা বেশি ভালো, সেজন্য দিয়ে দিলাম। আমি দেখেছি আমি যখনই যেটা নিই তার থেকে বেশি সঞ্জিত যেটা নেয় সেটা বেশি ভালো লাগে আমার, সেই জন্য আমি আর কিছু বলি না। তারপর বললো খাবি না? আমি বলছি না ওটা খা, ওটা বেশি ভালো খেতে। ওকে তো আর বলতে পারছি না ওটা তিতা, তাই ওকে বলছি বেশি ভালো খেতে, তুই খা না, খেয়ে দেখ খুব সুন্দর খেতে। যাই হোক, এখন ফাইনালি ও বেরিয়ে যাচ্ছে আমাদেরকে দিয়ে। ও এখন দুপুরবেলা খাবে না, মানে বাড়িতে খাবে, ওর একটা কাজ পড়ে গেছে আর্জেন্ট কাজ, সেই জন্য ও চলে যাচ্ছে। রূপালদের বাড়ি এসে দেখলাম মাছ সাজানো হয়ে গেছে। তারপর কাকিমা জোর জবরদস্তি বসিয়ে খেতে দিয়ে দিল, বললো এখনই বসে পড়, সবার খাওয়া হয়ে গেছে। তারপরে ভেজ ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা দিয়ে দিয়েছিলো, লেবু মেখে চটকে একদম দুপুরবেলা গরম গরম ভাত, শান্তি। না না, মাছের ঝোলও ছিল, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিল। আমি বললাম আমাকে শুধু পেটি দাও, একটা ছোটো পিস দেখে, বেশি বড় দেখে দিও না। কিন্তু কে কার কথা শুনে বড় দেখেই মাছ খাওয়াতে হবে অবশ্যই, আমরাই তো বান্ধবী তাই না, আমরাই তো খাওয়া দাওয়া করবো। তো আমি আর রুমা ফাইনালি বসে, রুমা স্নান টান করে এসে খেতে বসেছে। এইবার যাচ্ছি রূপালের কাছে, ও ফোন করে ডাকলো, না তোরা আয় একটু দেখে যা কীরকম কী সাজাচ্ছে না সাজাচ্ছে। ও মানে ওর কী ভয় আমি কিছু বলতে পারবো না। আর এখানে বর বউকে পাহারা দিচ্ছে, পুরো বিয়ে বাড়িতে কি একা রেখে দিয়ে চলে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। রাধে রাধে।